Pastime যে ইউনিটটা, এটার সেকেন্ড যে লেসনটা, সেটা অনেক বেশি important. How do I know that? Just look at the face. এদের কাকে কাকে চিনো? একাডেমিক্সে কাজ করছে সবাই মোটামুটি আমি বিলিভ করি। এই লোকটা আর এই লোকটাকে কে কে চিনো? এই লোকটার নাম হচ্ছে, দেখলেই আমরা বলতে পারি Usain Bolt, champion of the champion. তো পরীক্ষা আসার মতো একটা জিনিস, কারণ এই লোকটা পৃথিবীতে এমন কিছু করে গেছে যে কাজটা তুমি পারবা না, আমি পারবো না। Bolt was the third man. এবার আসো বোল্টকে নিয়ে কথা হচ্ছে। বোল্ট কি ছিল? থার্ড ম্যান ছিল, মানে তিন নাম্বার মানুষ। এক নাম্বার চলে গেছে, দুই নাম্বার চলে গেছে, স্পেশাল ওয়ান যে রিপিট করেছে, পুনরাবৃত্তি করেছে কিসের? একশো মিটার গোল্ড মেডালিস্ট। আচ্ছা ঠিক আছে, মানে এই এক third man to repeat as a gold medalist, তার মানে সে একশো মিটারকে সে আবার জিতেছে। ওকে, এটা কি শেষ শুরু, আরো অনেক কিছু করছে। এন্ড the first, তার মানে প্রথম যে দুইশো মিটার গোল্ড মেডাল, মানে একশো মিটার জিতছে, দুইশো মিটার জিতছে, তোমার এতটুকু জানো সে একশো জিতছে, দুইশো জিতছে না, আরো কিছু করছে। And he broke his own Olympic record, মানে রেকর্ড সে নিজে সেট করছিল, সেটাকে সে আবার ভাঙছে। বোল্টের স্পেশালিটি কি? সে একশো মিটার জিতছে, দুইশো মিটার জিতছে, এন্ড নিজের রেকর্ড ব্রেক করে দিয়েছে in one hundred meter race within only nine point six three seconds. So বোল্টের speciality কি? Bolt has won the one hundred meter uh, কি তোমার হচ্ছে গিয়ে রেস, দুই হাজার মিটারও জিতছে, and he has repeated one hundred meter in only nine point six three seconds. Good enough. বেশ। Once Phelps and Bolt went back, যখন তারা আবারও ব্যাক করেছে, তুলে কে ব্যাক করেছে? ফেলপস। দেখো ও এক নম্বরে আছে, আমি এক নম্বরে আছি। বোল্ট হচ্ছে দুই নম্বরে আছে, ব্যাক ব্যাক মানে দৌড়ায় দুই নম্বরে। এটা বলা প্যারালাল, সেম রাখো, সিমিলার জায়গায় রাখতে হয়। পরীক্ষা হলে এই ছোট ছোট ভুল করে তোমরা নম্বর কাটে, পরে বলে ইংলিশে আমরা খারাপ করছি কেন, ঠিক আছে? টিচার এগুলো খেয়াল করে। The story line change, তার মানে যখন এটা তারা ব্যাক করে তখন চেঞ্জ হয়ে গেছে সব। Okay, Phelps is the most decorated Olympian ever. Decorated মানে ভাবতেছো সাজানো না, ডেকোরেটেড মানে সাজানো না। ডেকোরেটেড বলতে তুমি, আমি সহজ কথা দিয়ে বলি, ধরো মেসির কথা বলি, মেসি বিশ্বকাপ জিতেছে, মেসি অলিম্পিক চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, মেসি হচ্ছে লা লিগা জিতেছে, তার মানে আলটিমেটলি সে সব কিছু জিতেছে। এটাকে বলা হয়, সে সব সেগমেন্টের উইনারকে বলা হয় ডেকোরেটেড। তুমি এখন যদি বলো ভাই আমি শুধু ফার্স্ট বয়, আমি কলেজে স্কুলে কোপায় দিই, পরীক্ষায় ভালো করি, যখন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আসে তখন আমি, তার মানে তুমি ডেকোরেটেড না, তুমি একটা good student only in academics, ঠিক আছে? Okay, most decorated Olympian ever with twenty two overall medals. ভাই রে ভাই, বাংলাদেশের স্বর্ণ কয়টা? বাংলাদেশ অলিম্পিক জিতছে একবারও? আর এই বেটা একাই, এই লোকটা একাই বাইশটা অলিম্পিক মেডেল জিতে দিচ্ছে, বুঝতেছো? সামনে ফিউচারে তোমরা দেখো কি করতে পারো। আঠারোটা গোল্ড জিতছে, দুইটা সিলভার জিতছে, দুইটা ব্রোঞ্জ জিতছে, এগুলো বলার কিছু নাই, পরীক্ষা হলে আসবে, জাস্ট দিয়ে দিবা, ঠিক আছে? Bolt is the most accomplished মানে কি? অ্যাকমপ্লিশড মানে কি?
তুমি তোমার লাইফে অর্জন করতে চাও কি? তোমার তোমার লাইফে অর্জন করতে চাও যে ভাইয়া আমি আমার লাইফে চাই ঢাকা মেডিকেলের ওইখানে পড়তে, অথবা কেউ চাও বুয়েটে পড়তে, কেউ চাও আইবিএ তে পড়তে, কেউ চাও না ভাই বাংলাদেশে এইসব কোনো কিছু হইলো বুয়েট আইবিএ এরপর ডিএমসি, আমি যদি হার্ভার্ডে ক্যামব্রিজে, তোমার লাইফের গোল এটা। তুমি যখন অর্জন করে ফেলবা you become accomplished. তোমার এই যে অ্যাকমপ্লিশড প্রিন্টার সে থেকে সব জিতে ফেলছে, আনপ্রেসিডেন্টেড। এইবার আসলো ভাই নতুন শব্দ, দেখো প্রি মানে আগে, মানে প্রিসিডেন্টেড মানে আমার আগে কেউ আছে। আমি ধরে নিচ্ছি যে বাংলাদেশে একটা লিজেন্ড কেউ একজন আছে, তার আগে যদি কেউ না থেকে থাকে, যেমন কথার কথা Maradona is someone, so Maradona খুব ভালো একজন ফুটবলার, সো ম্যারাডোনা হচ্ছে আগে, মেসি হচ্ছে পরে। মেসির প্রেসিডেন্ট কে? ম্যারাডোনা। মানে মেসির আগে কে? ম্যারাডোনা। কিন্তু এমন হচ্ছে গিয়ে আমার এখানে কার কথা বলতেছি, মাইকেল ফেলপস হচ্ছে এমন একটা মানুষ যার আগে কেউ নাই, সিরিয়াল শুরুই হয় তাকে দিয়ে, তখন আমরা বলি আনপ্রেসিডেন্টেড, মানে আমার আগে কেউ নাই, আমার আগে কেউ নাই, বুঝছো? আমি সহজ বাংলায় বুঝাইছি, জীবন আর ভুলা উচিত না। আনপ্রেসিডেন্টেড মানে আমার আগে কেউ নাই, বুঝছি? সবাই ক্লিয়ার? ক্লিয়ার সবাই? আনপ্রেসিডেন্টেড মানে জীবনে ভুলবার কখনো, জীবনেও ভুলবা কখনো? ভাই ফেসবুকে কমেন্ট লেটে আসে, এটা ভালো লাগে না। ঠিক আছে, thank you. ওকে, কি করছে? Clear that he is the fastest man in the world. তার মানে সে হচ্ছে ভাই ফাস্টেস্ট, তার সাথে কেউ পারবেই না, এমন একটা লিজেন্ড সে। কিন্তু একটা গ্যাঞ্জাম আছে, পৃথিবীর সব কিছুতেই গ্যাঞ্জাম আছে, এখানেও একটা গ্যাঞ্জাম আছে। সেই গ্যাঞ্জামটা হচ্ছে কে better, Michael Phelps and Bolt, K better? এই গ্যাঞ্জাম কি দেখি তো, এটা খুবই ডিফিকাল্ট হবে, পরীক্ষায় আস্ক করে তোমাকে কে বেটার, তোমার কাজ কি হবে? দেখো শিখো, it would be tough to top. তার মানে ফেলপসের আটটা যে গোল্ড মেডেল আছে বেইজিং এ, তার মানে এক বেইজিং এই, লন্ডনটা সে বিদায় সিমেন্টেড মানে শেষ করে দিছে, কিন্তু লন্ডনের আগে বেইজিং এ, বেইজিং কোন দেশে বলতো? বেইজিং কোন দেশে? দেখি কমন সেন্স মানে একটু জেনারেল নলেজ আছে কিনা। তো বেইজিং এ সে একাই আটটা গোল্ড জিতছে, পুরো বাংলাদেশ মিলা যা পারে না সে একা করে দেয় তা। এখন এইটা কি, but what if we are only talking London? Beijing A best K? Michael Phelps. কিন্তু লন্ডনে চলে আসলে আবার কি হয়? লন্ডন হচ্ছে গিয়ে ফেলপসের শেষ বিদায় বেলা, বিদায় বেলা। He won four golds. লন্ডনে এসে সে জিতছে চারটা, লন্ডনে জিতছে কয়টা? চারটা, দুইটা সিলভার জিতছে, ঠিক আছে? সাতটা ইভেন্টের ভিতরে সে চারটা, দুইটা, ছয়টা জিতে ফেলছে। একটা মানুষ সাতটা ইভেন্টে পার্টিসিপেট করে ছয়টাতেই চ্যাম্পিয়ন, কি কি টাইপের সেলিব্রিটি। হ্যাঁ, and he says he will never race again. ওই যে মেরা সব কুছ খতম হো গয়া, সিমেন্ট করে দিছি, আমি আর কিছুই করবো না, আমার স্বপ্ন এখানেই শেষ, কারণ আমার স্বপ্নটা স্বপ্নের চেয়েও সুন্দর ছিল।